সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহিষ এগুলো আসলে আমি অনেকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার একটু ব্যস্ততার কারণে আমি ভিডিওটা করতে পারতেছি না। মহিষের ভিডিও করতে গেলে অনেক দূর দূরান্ত যেতে হয়, কারণ এই মহিষ কিন্তু যেখানে সেখানে থাকে না বা যে কেউ পালে না। না পালার কারণে দূর দূরান্ত যেতে হয় এবং দূর দূরান্ত থেকে ভিডিও করতে হয়। কি এদিকে আয়। তো যে সমস্যাটা হচ্ছে যে এই জন্য আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারি না। তো এই জন্য আমি আপনাদের কাছে, আরে লুঙ্গি ধরে টান, লুঙ্গি ধরে নাচকে আসলে লুঙ্গি ধরে টানতেছে। এগুলাকে খুব ভালোবাসি তো সবসময় আদর করি, এই জন্য আর কি ইয়া করে। তো ভিডিও দিতে পারতেছি না এই জন্য যে ভিডিও বানাইতে গেলে তো এক জায়গার ভিডিও বানাইতে গেলে তো সময়ের ব্যাপার আছে, আর আপনার মহিষও তো থাকতে হবে, এই জন্য আসলে নিয়মিত ভিডিও দেওয়া হয় না। তো আমি ইনশাল্লাহ সামনের থেকে আমি নতুন নতুনভাবে ভিডিও তৈরি করব, এবং শুধু মহিষ না, ওইখানে আরও অনেক কিছু থাকবে। তো এই জন্য আর কি অপেক্ষা করতেছি। আর এখন যে মহিষগুলো দেখতেছেন আমার, এই দেখুন, এগুলো আসলে কাছে নিয়ে নিয়ে এমন করছি যে আমি পাশে আসলেই হয়ে গেছে। আবার লুঙ্গি খায়, লুঙ্গি খাচ্ছে, লুঙ্গি ধরে টানবে, আবার গা ঘেঁষাবে, মাথাটি ঢেসে মারবে। এটাই হচ্ছে এদের, মানে এদের সঙ্গে আমার ভালোবাসা। আসলে খুব বেশি সময় দিই আমি এদেরকে, এদেরকে বেশি সময় দিই এই জন্য যে যাতে ওরা আমার পাশে থাকে, পাশে থেকে আমাকে চিনে এবং ওদেরকে যে আমি ভালোবাসি সেটা যেন ওরা বুঝতে পারে। দেখুন, আরে তো গোসল করাইছি আজকে, দেখতেছেন যে পরিষ্কার। গোসল না করাইলে আসলে শীতের দিন ডুবাইয়ে গোসল করা যায় না, এমনি মোটর দিয়ে গোসল করাইছি। গোসল করানোর মানে সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে আজকে। ভাবলাম যে আজকে একটা ভিডিও দেওয়া যাক, কারণ মহিষগুলোও পরিষ্কার আছে এবং ভিডিও কয়েকদিন হয়ে গেছে দেই না, এই জন্য ভিডিওটা করা আর কি। তো আমার মহিষগুলো আসলে শুকাই গেছে। শুকাই যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের এদিকে এখন কোনো ঘাস নেই, শুধু খড়ের উপর এগুলোকে রাখছি। ওই যে ইউএমএস ইউএমএস যেটা তৈরি করি সেটা দিয়ে খাওয়াচ্ছি, আর শুধু খড় খাওয়াচ্ছি। খড় খাওয়াই আসলে সুজীব, দানাদার ঘাস ছাড়া আসলে খুব কষ্ট এগুলোকে লালন পালন করা, কিন্তু কিছু করার নাই, ঘাস যেহেতু নাই যে কী করবো। আমি তো ঘাস চাষও করি না, চাষ না করার কারণে আসলে মহিষগুলো নিয়ে এই সমস্যার মধ্যে আসছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখুন, এই যে অনেকটা শুকাই গেছে মহিষগুলো। শুকাই যাওয়ার মেইন কারণে হচ্ছে ঘাস নেই। যদি ঘাস থাকতো তাহলে মহিষগুলো অবশ্য শুকাইতো না, ঘাস না থাকার কারণে শুকাই যাচ্ছে। তো আমাকে আসলে অপেক্ষা করতেই হবে আরও মাসখানেক। মাসখানেক না যাওয়া পর্যন্ত ঘাস আসবে না, আর ঘাস না আসা পর্যন্ত আমি আসলে এগুলাকে সেরকমভাবে রেডি করতে পারতেছি না। দেখুন বন্ধু, চা তুই চাবা জাবর কাট। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত ভিডিও দিব, ভিডিও তো থাকতে হবে, ভিডিও তৈরি করতে হয়, তারপরে দিতে হয়। এটা আসলে আমি ফানি ফানি চ্যানেল না, আমি ফানি ভিডিও করিও না, এই জন্যই আমাকে ভিডিও দিতে অপেক্ষা করতে হয়, সময় নিতে হয়। তো চেষ্টা করব নিয়মিত ভিডিও দিতে এবং নতুন নতুন আইটেম নিয়ে ভিডিও করতে, আর সেই আইটেমের মধ্যেই অ্যানিমেলসই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।